আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব সিরামিক্স এর আইটেমগুলো দেখাবো। আজকে আমি চলে এসেছি বাবুল ভাইয়ের দোকানে, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। বাবুল ভাই ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম। জি আপু ভালো আছি, আপনি ভালো আছেন?
ভূমিকম্পে ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তবে যে কাস্টমারের জন্য এবং আমার বোনদের জন্য, ভাইদের জন্য নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, এই প্রোডাক্টটা একদম নতুনত্ব।
ইনশাআল্লাহ। ভাই এই জিনিসটা জানছেন, আমার তো মনে হচ্ছে আজকে এটা নিয়ে যায় কিনা, এমন হইতে পারে নিয়েও যেতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই নিবেন। হ্যাঁ নিবেন, কোনো সমস্যা নেই।
ভাইয়া এটা কত টাকা আসবে? দেখি ব্যাগে টাকা আছে কিনা, তাহলে নিয়ে যাবো।
হ্যাঁ আচ্ছা, এই এই সেটটা আসবে যদি আপনি সিঙ্গেল নেন তাহলে একশো টাকা পিস।
একশো টাকা পিস, এগুলো একশো টাকা না?
এখানে এই প্লেটটাতে আমি সাত পিস সাজাইছি। জি একশো আশি টাকা।
আর এটা হচ্ছে একশো আশি টাকা। সেট কত আসতেছে টোটাল?
পুরো সেটটা হলো আপনার আটশো আশি টাকা।
আটশো আশি টাকা।
তো সেক্ষেত্রে আপনি পুরো সেট নিলে আপনাদের জন্য আর আটশো আশি টাকা ডিসকাউন্ট, আটশো টাকা রাখা, আটশো টাকা নিতে পারবেন।
আচ্ছা, আশি টাকা, আটশো টাকা নেওয়া যাবে। আচ্ছা, ব্যাগে আটশো টাকা আছে, তার মানে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা এটা কত ভাইয়া?
আর এই সেটটা হলো আপনার বাটিগুলো রাখবো একশো আশি টাকা করে, ছয়টা হলো এক হাজার আশি টাকা, আর প্লেটটা হলো আপনার তিনশো টাকা, তিনশো টাকা, তেরোশো আশি টাকা পুরো সেট, পুরো সেটটা।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা। তাহলে কত আসতেছে? তেরোশো আশি টাকা পুরো সেট। আচ্ছা, এই গেল হচ্ছে এগুলা।
জি
ভাই এইটার মধ্যে কি এগুলো কালার আসবে? রেড, ইয়েলো, হোয়াইটই আছে এখন আপাতত হোয়াইট।
এটা এখনো অর্ডার দিছি কোম্পানি থেকে, হোয়াইট আসছে, পরবর্তীতে হয়তো কালার আসবে, তবে সেটা সময় শিখবে না।
এটা কি ভাই বোনচানা? এগুলা পোর্সেলিনের, বোনচানা হলে আরো দাম হতো।
পোর্সেলিন এটা আর দাম হয়তো।
আচ্ছা, আমি এগুলো একটু দেখাই, তারপর আমরা ওইখানে চলে যাচ্ছি।
হ্যাঁ এগুলো আছে আপনার, এই হাঁড়িগুলো আমার চারটা কালার আছে এখানে, চারটা কালার দেখেন, চারটা কালার আছে আমার কাছে।
হাঁড়িগুলো দেখাই দিই এটার মধ্যে, যেহেতু হাঁড়ি দেখাইতেছি, সিরামিকের হাঁড়ি, কতগুলো হাঁড়ি আছে সব দেখাবো। প্লেট সমেত নিলে কত আসে আর লুজ লুজ নিলে কত আসে সব বলে দিব।
এটা চারটা কালার, এটা পার পিস হলো দুশো টাকা করে, দুশো টাকা করে।
পার পিস হচ্ছে দুশো। সি গ্রিন আছে, লাইট পিঙ্ক আছে, ইয়েলো আছে, যেটা নেন নেন সাদা হবেন।
জি সাদা হবে, হোয়াইট।
হ্যাঁ সাদা হবে।
হ্যাঁ আর চেষ্টা করবো হয়তো কালার আরো আসতে পারে, তবে আমি অবশ্যই চেষ্টা করবো কালারের জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস প্রাইস হচ্ছে দুশো করে।
আপাতত চারটা কালার আসতে পারে, দুশো করে। এটা হলো বড়টা কিন্তু।
আচ্ছা, আর বড় প্লেট এইরকম একটা প্লেটের দাম?
আর বড় প্লেটটা নিলে বড় প্লেট হলুদও হবে, গ্রিনও হবে। আপনি গ্রিন নিলেও নিতে পারবেন, হলুদ নিলেও নিতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা
ওটা হলো মাত্র আপনার দুশো তিনশো টাকা পিস।
আচ্ছা ভাইয়া, এই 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 বাটিগুলো একটু দেখাই,
হ্যাঁ এই বাটিগুলো আছে,
এরপর হাঁড়ি দেখাবো। সব হাঁড়িগুলো এই ভিডিওতে দেখতে পারবেন।
আর সব হাঁড়িগুলো দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
এই এগুলো হলো আপনার একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা পিস।
হ্যাঁ একশো আশি টাকা করে এগুলো, এই একশো আশি টাকা করে এগুলো ফ্রেশ মাল, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই এই হাঁড়িগুলো একশো আশি টাকা, এইগুলো দেখলাম, আমরা এই হাঁড়িগুলো দেখাই।
আচ্ছা এই হাঁড়িটা হলো আপনার তিনটা সাইজ, তিনটা সাইজের এটা হলো সবচেয়ে ছোটটা। এটা আপনার হালিম, রসমালাই, তারপরে আপনার ফালুদা, বিভিন্ন ইয়ে নিতে পারবেন।
আচ্ছা,
এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা বড়টা
আর এটা যদি বড়টা নেন একদম বিগ সাইজ, এটা এটা আচ্ছা বড় হয় না, এটা লাস্ট সাইজ। এটার দাম হলো আপনার হলো বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। এটা হচ্ছে বারোশো টাকা।
আর যদি ইচ্ছা করেন এই যে, হ্যাঁ হ্যাঁ না এগুলো ডাকনো হয় না, যদি ইচ্ছা করেন এটা ছোট যদি ছয়টা দিয়ে নেন, আর এটা বড় একটা নেন, হ্যাঁ মাছ পিস আছে, তাহলে আসবে আপনার এটার দাম হলো এক হাজার আশি টাকা, পাতিলটার দাম হলো আপনার আহ বারোশো টাকা, তাহলে আসতেছে আপনার বাইশশো আশি টাকা আসবে ছয়টা একটা সাতটা যে।
এটার সাথে মিলানো যাবে। এতে তিন সাইজ আছে তো, এটা ঢাকনা হবে না, এটা ঢাকনা হবে না, একটা বড় হবে আর অনেকগুলো ছোট হবে, সুন্দর হবে। আবার ফিশ আছে, মাছের ট্রে আছে লাল কালার। হ্যাঁ, বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপর দেখাচ্ছি এইটা, এই হাঁড়িটা কত ভাইয়া? এটা
এই হাঁড়িটা যে এটা হলো আপনার নয়শো টাকা পিস।
এটা ওইটা না একই?
হ্যাঁ, আগে ছিল বারোশো, এখন একটু দাম কমাই দিচ্ছি, এখন নয়শো টাকা পিস।
একটু হাত। আচ্ছা, এটা দাম হইতেছে তাহলে নয়শো টাকা।
নয়শো টাকা, নয়শো টাকা। এটার মধ্যে কালার হবে, এ আর একটা কালার আছে এটার ভিতরে।
আচ্ছা, এরপরে কি আছে আমরা একটু দেখি। ব্লু কালারের হাঁড়ি।
হ্যাঁ, এ একটা কালার আছে, এ আর একটা কালার আছে।
আমি তো ভাবছিলাম ব্লু আসবে না, কিন্তু ব্লুতে এসে গেছে।
হ্যাঁ, এই যে ওগুলো নয়শো টাকা পিস, মাত্র নয়শো টাকা করে।
হ্যাঁ, এটা সুন্দর, নয়শো টাকা পিস। সি গ্রিন গুলো কত ভাইয়া?
আর সিগ্রিন নিলে আপনার, সিগ্রিন হলো দুইটা সাইজ, এই ছোটো নিলে আসবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আর এটা বড়টা নিলে আসবে আপনার আটশো টাকা, আটশো টাকা আসবে।
ক্লোজ ক্লোজ করে
ছোট হলো আপনার ছয়শো পঞ্চাশ আর বড়টা হলো আটশো টাকা।
আমরা এরপরে ভাইয়া এটা কত ক্যাসরোলটা?
এই ক্যাসালটা রাখা যাবে আপনার নয়শো টাকা পিস, নয়শো টাকা পিস।
নয়শো টাকা। একটু ভিতরে কতখানি স্পেস আছে দেখাই আমরা একটু।
এই যে দেখেন,
ওয়াও, এগুলো দিয়ে কিন্তু এখন ফ্লাওয়ার ভাস বানায়, খুব সুন্দর।
হ্যাঁ সুন্দর করে এখন এটা হলো নয়শো টাকা পিস।
হ্যাঁ, আপনি ধরেন ইউজ করতে করতে আপনারা মন চাচ্ছে না ইউজ করবেন, আপনারা তো ফ্লাওয়ার ভাস বানিয়ে দিতে পারবেন, খুব সুন্দর হবে।
আর
আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমি।
এরপরে এই যে এগুলো আছে বাটিগুলো, এটা কালার আছে, যেমন এই একটা কালার, এ আর একটা কালার, এ আছে একটা কালার, এ আছে একটা কালার, ওই উপরে আছে আর একটা কালার, চার পাঁচটা কালার।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হলো আপনার এক হাজার টাকা করে।
এগুলো কত করে?
আগে ছিল বারোশো, এখন দুশো টাকা কমাই দিচ্ছি, এখন এক হাজার টাকা।
এক হাজার টাকা করে। এক হাজার টাকা করে।
এটা ওভেন, মাইক্রোওভেনে গরম করতে পারবে, ব্যবহার করতে পারবে চব্বিশ ঘন্টা, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে। জি।
তো আমরা অনেক সুন্দর হাঁড়ি দেখলাম।
তারপরে এই আরেকটা হাঁড়ি সেট আছে, এটা তিনটা কালার,
হ্যাঁ, আমরা এই আইটেমটা একটু দেখাই ভাই, এটা অনেক সুন্দর। এগুলা কিন্তু আপনারা যারা স্যুপ পছন্দ করেন, আপনারা তরকারি গরম করবেন, স্যুপ রান্না করবেন, বেক পাস্তা খাবেন, এগুলা কিন্তু আপনার মাইক্রোওয়েভে বলেন, ইলেকট্রিক ওভেনে বলেন, দুইটাতে আপনারা কেক পুডিং সবকিছু বানাইতে পারবেন এগুলা দিয়ে।
আকিজ কোম্পানির। হুম জি,
খুব সুন্দর, এগুলো ওভেন প্রুফ। ভাইয়া এগুলো প্রাইস কত করে আকিজ কোম্পানির?
এটা হলো আকিজ কোম্পানির। এটা হলো নিলে রাখা যাবে পাঁচশো টাকা।
আপনারা তারা শেপের বাটিগুলো চাইছেন, আমরা দিতে পারি না, আজকে আমরা আপনাদের জন্য আনছি, আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন। আচ্ছা, এটার দাম কত আর এটার দাম কত?
এটা আগে ছিল পাঁচশো পঞ্চাশ, এখন পাঁচশো টাকা করে। এটা পঞ্চাশ টাকা করে কমাই দিছি, মাল আসছে এই জন্য পঞ্চাশ টাকা কমাই দিছি।
আচ্ছা আচ্ছা, দিয়েছেন কমায়। আচ্ছা, এটা আচ্ছা
এটা কালার হবে তিনটা, তিনটা কালার হবে, পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
জি।
আচ্ছা,
আর এই হাঁড়ি সেটগুলো আছে,
এটা এত সুন্দর,
এই হাঁড়ি সেটগুলো আছে, এই সেটগুলো পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এটা কত ভাইয়া? এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকা। এটা অনেক নাইস।
জি,
সিলভার ডিনার সেটের সাথে মিলে সেটের পিস বাড়া নিতে পারবেন।
নিতে পারবেন। জি।
হ্যাঁ, অনেক সুন্দর।
তারপরে এই যে আপনার ছোট যদি আপনার গেলা ডাকনি, গেলা ডাকনি মগের জন্য এই যেগুলো আছে, এগুলো হলো ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
আচ্ছা
তারপরে আপনার মিষ্টি, দধি, শ্যামাই, লুডুস, হ্যাঁ যে কোনো আইটেমের জন্য তরকারি, একটা ডিম ভাজি, একটা ডিম ভুনা, এগুলো নিতে পারবেন একশো তিরিশ টাকা করে পার পিস স্কোয়ারের ভিতরে।
আচ্ছা,
এই যে পাতাগুলো আছে, এ পাতার দুইটা সাইজ আছে, একটা হলো এটা, একটা হলো এটা, দুইটা শেপ আছে, দুইটা শেপ।
অনেক
এই শেপটা নিলে পড়বে একশো তিরিশ টাকা করে। আর লাম্বার, হ্যাঁ বড়টা দিয়ে নিলে ওটা এক্সট্রা দাম,
এটা তো বড় একটা আছে না ভাইয়া? আচ্ছা, ওটার দামটা আমরা জানবো।
হ্যাঁ ওটার দাম বলে দিব সেট হিসেবে।
এটারও বড় ট্রে আছে।
জি, এই যে বড় আছে, এটা নিলে পড়বে আপনার পার পিস একশো তিরিশ, আর লাম্বাটা নিলে পড়বে একশো টাকা, একশো টাকা করে আসবে লাম্বাটা।
আচ্ছা,
তারপরে যে ডিশগুলো আছে এগুলো আপনার সস টসের জন্য, এগুলোর দাম হলো একশো তিরিশ টাকা করে। এগুলোর দাম আগে রেটে পাচ্ছেন, দাম কমে নয় বাড়াও নাই, বাড়ছে কিন্তু আমরা বাড়াইনি। এটা হলো একশো টাকা, হলো একশো টাকা। তারপরে আরেকটা আছে,
সবাই বাড়াইলে আমরা বাড়াই না।
এগুলো আছে মাত্র আশি টাকা করে, আশি টাকা করে, হ্যাঁ।
আশি টাকা করে।
তারপরে এই যেগুলো আছে মাফিন কাপ একশো টাকা পিস। এ আরেকটা বাটি আছে সস টসের জন্য, আপনার বক্তা টক্তার জন্য, হ্যাঁ সিরামিক্সের এগুলো সব, এগুলো হলো একশো টাকা করে।
সিরামিক্সের কিন্তু এগুলো সব সিরামিক্সের দেখাচ্ছে, Ceramic product.
আবার চামচটা হলো আপনার, চামচটা দেখাচ্ছি, চামচটা হলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
এই চামচটা কত ভাইয়া? দুশো পঞ্চাশ।
আর এগুলো আছে কালারি সাদা একশো টাকা করে,
হুম,
একশো টাকা করে। এগুলো আছে আপনার একশো পঞ্চাশ টাকা। এটা বক্তা নিতে পারবেন, দুই ভাগ ধরনের বক্তা, তারপরে সস দিতে পারবেন, এগুলো একশো পঞ্চাশ টাকা পিস। আর এই সস বাটিগুলো আছে, এটা কালার আছে, এগুলো ষাট টাকা পিস।
আচ্ছা
তারপরে যে স্কোয়ারের ভিতরে আছে তিনটা কালার আছে, তিনটা কালার আছে, এগুলো সত্তর টাকা পিস, আশি টাকা, এখন সত্তর টাকা, দশ টাকা কমা দিছে।
আচ্ছা
তারপরে এগুলো আছে সস বাটি, গোল আছে, স্কোয়ার আছে, এগুলো হলো ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
আচ্ছা, ষাট টাকা পিস।
তারপর এর একটা সস বাটি আছে, এটা হলো সত্তর টাকা পিস। আবার যে লবণের জন্য অনেকে চান, এই যে লবণ বাটি চামচ সহ একশো আশি টাকা পিস।
হুম,
তারপর আপনি যে মেলামাইন নেবেন, মেলামাইনের সস বাটি ষাট টাকা পিস, হ্যাঁ লবণ সস দুইটাই নিতে পারবেন ষাট টাকা করে।
লবণ বাটি, সস বাটি, হ্যাঁ। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
তারপরে
ওই যে দুই পদের ওটা দেখাচ্ছেন ভাইয়া?
দেখাচ্ছি, হ্যাঁ এটা আছে,
ওই যে ফুলেরটা, হ্যাঁ এটা বাকি আছে। আমি এইটা দেখাচ্ছি, এটা হ্যাঁ কোস্টার হিসেবে ইউজ করতে পারবেন, গ্লাস ঢাকনা, ভর্তা দিতে পারবেন, লবণ দিতে পারবেন।
এগুলো হলো একশো টাকা করে, একশো টাকা, হ্যাঁ একশো টাকা করে।
এটা কত ভাইয়া?
এগুলো আছে আপনার দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা করে। তো আমরা যেটা করবো, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে দক্ষিণ ভবন নিচতলা এগারো নম্বর গলি দুশো তিরানব্বই নম্বর শপ।
এটার বড়টা হলো এটা, আর না না সিঙ্গেল নিতে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।